উত্তরা বিমান দুর্ঘটনায় মৃত্যু আর গুজবের দোলাচলে স্বজন ও দেশবাসী। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বিমানবাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনাটি এক মর্মান্তিক দুর্ঘটনার চেয়েও বেশি কিছু। এটি এখন মৃত্যু, আহত, নিখোঁজ এবং গুজবের এক গোলকধাঁধায় পরিণত হয়েছে। একদিকে যেমন সরকারের পক্ষ থেকে হতাহতের সংখ্যা জানানো হচ্ছে, অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও স্থানীয়দের কাছ থেকে উঠে আসছে ভিন্ন ভিন্ন তথ্য, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। হিসাব মেলানো দায়, সরকারি তথ্যে গড়মিল। সরকারিভাবে সরকার জানিয়েছে যে উনত্রিশ জন নিহত হয়েছেন এবং শতাধিক আহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী জাতীয় বার্ন ইউনিটে ভর্তি আছেন পঁয়তাল্লিশ জন, যাদের মধ্যে আট জনের অবস্থা আশঙ্কাজনক। মোট আহতের সংখ্যা ঊনসত্তর জন, যার মধ্যে একচল্লিশ জন শিক্ষার্থী, কিছু স্কুলকর্মী, উদ্ধারকারী বাহিনীর সদস্য এবং পুলিশ ও সেনা সদস্যরাও আছেন। এই নিহতের তালিকায় সাত জনের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি, যাদের ডিএনএ পরীক্ষার পর স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। কিন্তু এখানেই শেষ নয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলছে নিহতের সংখ্যা একত্রিশ। এই ধরনের তথ্যের পার্থক্য জনমনে সন্দেহ ও অবিশ্বাস তৈরি করছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে অভিযোগ করছেন যে প্রকৃত সংখ্যা গোপন করা হচ্ছে। তারা বলছেন নিহতের সংখ্যা আসলে দুই শতাধিকও হতে পারে, যদিও তারা এর কোনো সুনির্দিষ্ট প্রমাণ দিতে পারছেন না।
স্কুল কর্তৃপক্ষের ভাষ্য এবং কিছু প্রশ্ন। ঘটনার পর মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ একটি ছয় সদস্যের কমিটি গঠন করেছে নিখোঁজ ও হতাহতের সঠিক তথ্য বের করার জন্য। স্কুল শাখার প্রধান শিক্ষক জানিয়েছেন, পরিবারগুলো থেকে পাওয়া তথ্য অনুযায়ী অন্তত পাঁচজন নিখোঁজ আছেন। দুর্ঘটনার সময় স্কুলে থাকা এক শিক্ষিকা পূর্ণিমা দাস সামাজিক মাধ্যমে ভুল তথ্য না ছড়ানোর আহ্বান জানিয়েছেন, কারণ তিনি নিজেও সেখানে আটকা পড়েছিলেন এবং বলছেন, গণমাধ্যমে বা ফেসবুকে যে মৃতের সংখ্যা বলা হচ্ছে তা বাস্তবসম্মত নয়। শিক্ষকদের মতে সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছে ভবনের নিচতলায়, যেখানে দুটি ক্লাসে প্রায় সত্তর জন শিক্ষার্থী ছিল। স্কুল ছুটি হওয়ার কিছুক্ষণের মধ্যেই এই বিমান দুর্ঘটনা ঘটে, তাই অনেকে ভবন থেকে বের হতে পেরেছিল, আবার অনেকেই ভেতরেই আটকা পড়েছিল। তাহলে সত্যটা কি? এত সব তথ্যের গোলমালে আসল সত্যটা কি তা নিরূপণ করা কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় কর্তৃপক্ষ এবং সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে মৃত্যুর সংখ্যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজব ছড়ানো হচ্ছে। তারা প্রতি মৃত্যুর পরিচয় নিশ্চিত করে তালিকা প্রকাশ করছেন বলে দাবি করছেন, যা তাদের তথ্যের সত্যতা প্রমাণ করে। এই বিমান দুর্ঘটনার কারণ কি, কেন এমন একটি প্রশিক্ষণ বিমান স্কুলের ওপর পড়ল, এসব প্রশ্নের উত্তর এখনও পরিষ্কার নয়। তবে এই ঘটনাটি প্রমাণ করেছে যে আমাদের নগরীর নিরাপত্তা ব্যবস্থা এবং জরুরি পরিস্থিতিতে তথ্য সরবরাহের স্বচ্ছতা নিয়ে আরও অনেক কাজ করার আছে।
যখন একটি জাতীয় ট্র্যাজেডি ঘটে, তখন সবার প্রত্যাশা থাকে সঠিক ও নির্ভুল তথ্য পাওয়া, যা মানুষের মনে আস্থা তৈরি করতে পারে। আশা করা যায়, একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত তথ্য সামনে আসবে এবং এমন মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
পরবর্তী সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।